2024 সালে কুরবানির ঈদ বা ঈদুল আজহা কবে, কত তারিখে এবং কী বারে? আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত স্বরূপ এই উম্মতে মুহাম্মদীকে বিশেষ দুটি দিন প্রদান করা হয়েছে, দুটি দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে, যে দিনে তারা আনন্দ করবে, উৎসব করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক জাতির, প্রত্যেকটি সম্প্রদায়ের নির্দিষ্ট একটি দিন রয়েছে, খুশির দিন রয়েছে, আনন্দের দিন রয়েছে। আমার উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে দুটি দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই দুটি দিনের মধ্যে তারা আনন্দ করবে, উৎসব করবে, Eid উদযাপন করবে। এর মধ্যে থেকে একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আজহা। আদহা শব্দটি আদহাতুনের বহুবচন, অর্থ কুরবানির জন্য উৎসর্গিত প্রাণী। ঈদুল আজহার অর্থ হলো কুরবানির Eid. এদিনে মুসলমানগণ আনন্দ করবে, উৎসব করবে, আল্লাহ তাআলার বিধান পালন করবে, আল্লাহ তাআলার উদ্দেশ্যে পশু কুরবানি করবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরআন তেলাওয়াত, আমার জিকির, আমার তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, আমার কুরবানি, আমার জান মাল সব কিছু রব্বুল আলামিনের জন্য। একনিষ্ঠভাবে বান্দা যখন আল্লাহ তাআলার বিধান পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য অসংখ্য অগণিত নেকি প্রদান করা হবে, তার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বিশেষ করে মানুষ তার কষ্ট উপার্জিত সম্পদ ব্যয় করে সে আল্লাহ তাআলার উদ্দেশ্যে পশু কোরবানি করে ঈদুল আজহার দিন বা কুরবানির ঈদের দিন। এই দিনটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় একটি দিন, বরকতপূর্ণ একটি দিন, মাহাত্ম্যপূর্ণ একটি দিন, তাৎপর্যপূর্ণ একটি দিন। যে ব্যক্তি আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই পশুর পশম পরিমাণ নেকি প্রদান করবেন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন ওই পশুর শিং, তার হাড়, তার চামড়া, তার খুর সব কিছু উপস্থিত হবে। সুবহানাল্লাহ। তাই এই দিনটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় দিন। এই দিনটি 2024 সালে কবে হবে, কত তারিখে হবে, কি বারে হবে, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন। 2024 সালে ঈদুল আজহা বা কুরবানির Eid হলো জিলহজ মাসের 10 তারিখ, যেটি ইংরেজি মাসের হিসাব অনুযায়ী জুন মাসের 17 তারিখ, রোজ সোমবার।
জুন মাসের 17 তারিখ রোজ সোমবার। অবশ্যই চাঁদ দেখার উপর নির্ভর করবে। আরব আমিরাত আমাদের থেকে একদিন আগে তারা Eid উদযাপন করে থাকেন, আমরা তাদের পরের দিন Eid উদযাপন করে থাকি। তাই তারা যেদিন Eid উদযাপন করবেন এর পরের দিন আমরা Eid উদযাপন করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে ঈদের তাৎপর্য বুঝার, কুরবানির তাৎপর্য বুঝার, আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি করার এবং সলাত আদায় করার, অন্যান্য ইবাদতগুলো আল্লাহ তাআলার উদ্দেশ্যেই করার তৌফিক দান করুক।